তো হ্যালো গাইস, অলরেডি চলে এসেছি আমরা Expedition unknown-এ।
কাকা, কোন দিকে যাচ্ছে? এইদিকে ক্যামেরা।
ও, ঠিক আছে। তো হ্যালো গাইস, অলরেডি আমরা চলে এসেছি Expedition unknown-এ। আপনারা দেখছেন আমরা যে তিনজন লেন্ডি বেন্ডি। তো Expedition unknown-এ আপনাদের সবাইকে স্বাগতম, সুস্বাগতম। আর অজানাকে জানা আমাদের এই তিন মক্কেলের উদ্দেশ্য, ঠিক আছে? আজকে আপনাদের এই সাহারা মরুভূমিতে আপনাদের আমাদের দাদু ঠাকুমার কিছু ঐতিহ্য আপনাদের কাছে খুলে ধরবো ব্যাখ্যা সহ। এই যে আমরা তিনজন এসেছি, এই যে নায়ক, তিন নায়ক আইছি, পুরো আজকে সব ব্যাখ্যা সহ বলবো আপনাদের কাছে। আজকে চলুন।
কাকা, এই যে
সবাই এদিকে, সবাই এদিকে আসো। তো দেখতে পাইতেছেন এই সেই ক্যাকটাস গাছ, যেখানে আমার ঠাকুমা এবং দাদু এই ক্যাকটাস গাছ থেকে জল বের করে খেত। তাদের যতই পিপাসা লাগতো, এই যে এই গাছ থেকে তারা জল পিপাসা করতো। এই যে কত বড় ক্যাকটাস গাছ দেখতে আছেন, বিরাট আকারের ক্যাকটাস গাছ। এই সাহারা মরুভূমিতে অহরহ ক্যাকটাস গাছ পাওয়া যায়, অহরহ। এদিক ধারে আসুন, ধারে আসুন, এই দেখেন, এই যে কচি কচি ক্যাকটাস গাছ জ্বালাইছে, এই যে কচি কচি দেখছেন ক্যাকটাস গাছ, বুঝতেছেন, অহরহ, এই অহরহ আছে ক্যাকটাস গাছ। আর অজস্র জিনিস আছে, বুঝছেন? আপনার কাছকে সব ব্যাখ্যা সহ দেখাবো। আমার ঠাকুমা দাদু এখানে কি যে করছে, তার যে সঙ্গী সাথী আরো আসিল, তারাও পুরো এখানে উড়াধুরা কাঁপাকাঁপি করে গেলাইছে, কোনো কথাবার্তাই নাই। এই ক্যাকটাস গাছের ভিতরে যে জল আছে, খাইলে পুরো মধুর মতো লাগে, মধুর মতো লাগে, বুঝতেছেন? পুরো ক্যাকটাস গাছ, এখানে বন, ক্যাকটাস বন আছে পুরো ডাইরেক্ট। আজকে আপনাকে দেখাবো, ঠিক আছে? তো চলো।
কাকা, আমার কে যেন ফোন দিছে।
কেডা ফোন দিছে?
আব্বু, আমি সারা মরুভূমিতে আছি। ফোন দিও না, ফোন দিও না, পরে ফোন করি।
আচ্ছা, চলো, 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 আমাদের কাজ আছে। তো হ্যালো গাইস, অলরেডি চলে এসেছি আমরা এই যে আমাদের সাহারা মরুভূমির
খেজুর গাছ।
সেই সাহারা মরুভূমি, এই যে খেজুর গাছ দেখছেন, এই গাছে কিন্তু অহরহ খেজুর হয়। তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো। এই যে এই খেজুর গাছে প্রচুর পরিমাণে খেজুর হয়, আর এই খেজুর খাইয়ে আমাদের ঠাকুমা দাদু আরও তার সঙ্গী সাথীরা বেঁচে থাকতো। প্রচুর এনার্জি, এই খেজুর গাছে প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি। খাইলে শরীরের হিটমিট পুরো আলাদা হয়ে যায়, বুঝছেন নি? এই দেখেন, এই যে অগো খাওয়াবো, এই যে দেখেন ট্যাংরা বডি, একজন ট্যাংরা বডি, অগো খাওয়াই অগো শরীর মরির বডি পুরা শাহরুখ খানের থেকে বেশি মজবুত বানিয়ে নেবো, কি মনে করছেন আপনি? আর এই যে খেজুর গাছ, এই সারা মরুভূমিতে অহরহ আছে, অহরহ, পুরো গড়ে পড়তায় সমান। আমার ঠাকুমা, দাদু, তার যে আরো সঙ্গী সাথীরা আছে, তারা এই মরুভূমি দিয়ে পুরা ক্ষেত বানাই দিয়ে গেছে, লাগাই দিয়ে গেছে। আর আমরা সেই নাতিপুতি, তার এই যে নাতিপুতি, তারা এইগুলো এখন ভোগ করতে আছে, ঠিক আছে? চলুন, আজকে আরো অনেক কিছু দেখাবো, আপনারা সাথেই থাকেন, তাহলে দেখতে পাবেন। এখানে আরো অনেক কিছু আছে, বুঝছেন, অনেক কিছু আছে, যেটা আপনারা আজ পর্যন্ত কল্পনা করতে পারেন নাই। এই মরুভূমিতে এত কিছু আমার ঠাকুমা দাদু লাগাই থুয়ে গেছে, ঠিক আছে? চলুন, চলো।
চলো, চলো, তাড়াতাড়ি চলো। আজকে আমাদের যে ফ্রেন্ড রাস্তা, তাদের কাছে অনেক কিছু দেখানোর বাকি আছে। কি চলো, চলো, একজন একজন চলো।
বাগানের ভিতরে তো দেখছি।
এই, এই, তাড়াতাড়ি এদিকে আসো। এই দেখো কি, এই সেই আখ ক্ষেত। এইটার উদ্দেশ্যে তো আমরা আজকে আইছি। এই সেই আখ ক্ষেত। কি, ঠিক না? এই সেই আখ ক্ষেত। ও বাবা, কত বড় বড় আখ ক্ষেত। দেখছেন নি, এর ভিতর যে কি পরিমাণ মানে মধুর মতো মিষ্টি যে আখ, তা বলার মতো নয়, বুঝছেন নি? এত স্বাদ। ইয়েও আমার ঠাম্মু দাদু লাগাই থুয়ে গেছে। আরে কি স্বাদ! এর যদি কেউ না খায়, কেউ বুঝবে? বুঝছেন নি গাইস? এই আখ যে জীবনে না খাইছে একবার, সে কিন্তু কল্পনা করতে পারবে না এই আখ যে এত মিষ্টি, এই আখ মধুর থেকেও মিষ্টি আখ। আমার ঠাকুমা দাদুর জন্য আজকে আমরা হয়তো খাইতে পারবো, আর আপনারা কোনোদিন খাইতে পারবেন না। আর যদি খাইতে চান, কান্দিরপাড় চলে আসেন, এই যে আমাকে এই তিনজনের সাথে দেখা করবেন, তাহলে অবশ্যই খাইতে পারবেন। আমার দাদু লাগাই থুয়ে গেছে, ঠাকুমা দাদু পুরো ক্ষেত বানাই থুয়ে গেছে। ক্যাকটাস গাছ লাগাইছে, তারপর খেজুর গাছ লাগাইছে, এই যে আখ ক্ষেত লাগাইছে, আর কত ক্ষেত আছে। এখানে উট পাখি আছে, সেটাও দেখাবো আনে, তারপর উট আছে, সেটাও দেখাবো আনে। অনেক জিনিস আছে, অনেক জিনিস রেখে গেছে তারা, তাদের কথা না বললেই নয়। এই দেখেন কত আখ, আহারে। যাওয়ার সময় লই যাবো না বাড়ি, ঠিক আছে? যাওয়ার সময় লই যাবো, চলো, চলো, চলো। তো হ্যালো গাইস, আমরা অলরেডি পাই গেছি, যেটা আপনাদের দেখানোর কথা বাকি ছিল, সেটাই আমরা পাই গেছি অলরেডি। সেই সাহারা মরুভূমির, এই সাহারা মরুভূমির উট পাই গেছি, উট, যেটার পিঠে আমরা তিনজনে সাবারি করব। ওই যে দেখেন সেই উট, ওই যে দুইটা উট পাইছি, ওই যে দেখছেন কি সুন্দর উট, মানে কোনো কথাই নাই। আমরা কল্পনা করতে পারিনি যে এই উট আমরা আজকে দেখতে পাবো, মানে নিজ চোখে। এখন চোখের দিক দেখেন, এই দেখেন চোখ ঝলসে গেছে, এই যে দেখেন চোখ ঝলসে গেছে। আর আজ পর্যন্ত উট দেখেই নাই, আর আমিও তো জীবনে দেখিনি এই উট। একটু কাছে আসেন, একটু কাছে যাওয়ার চেষ্টা করি। তো এই উট পাখিতে আজকে আমরা সাবারি করবো, ঠিক আছে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। উট দেখেন, ওই যে ঝোপের আড়ালে ঢুকছে, বুঝছেন? ঝোপের আড়ালে ঢুকছে। এই উট পাখিতে আজকে আমরা সাবারি করব। আর এর মাংস মনে হয় অনেক স্বাদ, সেই স্বাদ, অমায়িক স্বাদ মনে হয়। আর এটা সাবারি করবো এই প্রচণ্ড রোদের ভিতর, মাথা টাইলে তুইলে করে পুড়িয়ে ছাই হয়ে গেছে, বুঝছেন? এত গরম। দেখেন দি দুইটার চেহারা, দুইটার চেহারা পুরো কালা হয়ে গেছে, কালা। আর আমাকেও তো পুরো কালো হয়ে গেছে। এই আপনাগো লাগিয়া, এই আপনাগো দেহান গেল লাগিয়া আমার এই দাদু আর ঠাকুমার ঐতিহ্য কত কষ্ট করতে হইতেছে, বুঝছেন? অবশ্যই আপনারা এই ভিডিও শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ওই যে দেখছেন উট পাখি, ওই যে উট পাখি না, সরি, উট, উট, উট পাখি না, উট। এই উট যদি কেউ না দেখে থাকেন অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন। এই যে এক জোড়া উট আছে এখানে, আরও মনে হয় উট আছে, বুঝছেন নি? অনেক, যেহেতু বিরাট বিরাট মরুভূমি, বিরাট মরুভূমি, কয়েক হাজার কিলোমিটার। তারপর কল্পনার মাথায়ও কল্পনা করতে পারবেন না যে এত বড় মরুভূমি। আর